আমি অ্যাডভোকেট শুভ্রকুমার প্রামাণিক শুভ। আমি বগুড়া আইনজীবী সমিতির একজন নিয়মিত সদস্য। আমি মূলত একজন ক্রিমিনাল প্র্যাকটিশনার। আমি আমার আইন পেশা পরিচালনা করার শুরু থেকেই আসলে পেশাগত উন্নয়ন বলতে যেটা বোঝায় সেটা আসলে উপলব্ধি করতে পারছিলাম না। Badal Law Academy কর্তৃক পরিচালিত কোর্সগুলো করার পর থেকেই আমি আসলে আমার পেশাগত উন্নয়ন যেটা সেটা উপলব্ধি করতে পারছিলাম। সেজন্য আমি কৃতজ্ঞতা জানাই Badal Law Academy পরিচালক শ্রদ্ধেয় এম আলী আহমেদ স্যারকে। স্যারের কোর্সগুলো করার পর থেকে আসলে আইন বুঝতে শেখা বা আইনের সাথে কোনো ঘটনাকে রিলেট করে কোর্টে সাবমিশন রাখা, এই টেকনিকগুলো আসলে আমরা রপ্ত করতে পেরেছি। এবং দীর্ঘ দুই বছরে স্যার আমাদেরকে এমন কিছু শিখিয়েছেন যেটার ইফেক্টটা আমরা আদালতে গেলে পাই। যখন কোনো একটা বিষয়ে আদালতে সাবমিশন রাখি, বিচারপ্রার্থী জনগণ, সহকর্মী এবং কিছু কিছু ক্ষেত্রে এমন হয় যে বিজ্ঞ বিচারক যিনি থাকেন ওই আদালতের, উনিও অনেক সময় আমাদেরকে সুন্দর সুন্দর কমপ্লিমেন্ট দেন, যেটাতে আসলে একজন আইনজীবী খুব বেশি আত্মবিশ্বাসী হয়। আমরাও সেরকম হয়তো সৌভাগ্যবান যে আলী আহমেদ স্যারের সান্নিধ্য পাওয়ার কারণেই এই ধরনের পরিস্থিতি আমরা উপলব্ধি করতে পারি। একজন নবীন আইনজীবীর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যেটা দরকার সেটা হচ্ছে ট্রেনিং। কিন্তু আমাদের বাংলাদেশে ট্রেনিংয়ের সেই রকম কোনো প্ল্যাটফর্ম নেই। আমরা কৃতজ্ঞতা জানাই আলী আহমেদ স্যারকে, যিনি আসলে এই ধরনের একটা প্ল্যাটফর্ম, ট্রেনিংয়ের একটা প্ল্যাটফর্ম আমাদের জন্য তৈরি করে দিয়েছেন। এবং সেই ট্রেনিংগুলো নিয়ে আমরা তো উপকৃত হচ্ছি, আমাদের মাধ্যমে বিচারপ্রার্থী জনগণ যারা তারাও উপকৃত হবেন বলে আমরা আশা করছি। স্যারের প্রতি কৃতজ্ঞতা, স্যার যেন তারই প্রচেষ্টা চালিয়ে যান। আমরা স্যারের সাথে আছি এবং স্যারের সাথে থাকব। ধন্যবাদ।